Hello student, hello and welcome back to Banglate Biggan. আমি সুস্মিতা ম্যাম, আর তোমরা ইতিমধ্যে খবর পেয়েছো আবার ক্লাস 11-এর সেমিস্টারের কিন্তু আবার সিলেবাস কিন্তু বদল করা হয়েছে। এই ডেটটা দেখে নাও প্রত্যেকে। ইতিমধ্যে এই নোটিফিকেশান কিন্তু আজকেই আমার হাতে এসে পৌঁছেছে। তো আমি তোমাদের জন্য এই সমস্ত যে ডিটেলস আছে, এই নোটিফিকেশানে কি বলা হচ্ছে, কি করে তোমরা এটা ডাউনলোড করবে, নিজে দেখতে পারবে, সেটা নিয়ে আজকের এই কমপ্লিট ভিডিওটা। তো ভিডিওটা প্রত্যেকে পুরো দেখো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সেমিস্টার সিস্টেম নিয়ে তোমরা জানো ইতিমধ্যে অনেক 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 প্রবলেম আসছিল। অনেক স্কুলে যারা অনলাইনে টিউশন পড়ছো অনেকেই জানাচ্ছিল যে ওটা সিলেবাসে নেই, সেগুলোও কিন্তু পড়াচ্ছে স্কুল থেকে। বা অনেক স্কুল জানিয়েছিল যে ইতিমধ্যে যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেখানে সিলেবাসের বাইরে থেকে কোশ্চেন আউট প্যাটার্ন, ওই প্যাটার্ন দেওয়া নেই এরকম কোশ্চেন। আবার সংসদের যে নমুনা প্রশ্নপত্র সেখানে কিন্তু আউটার প্যাটার্ন রয়েছে। তো কি করে এইগুলো সলভ আজকে করা হয়েছে, এইগুলো solve West Bengal Council of Higher Secondary থেকে ইতিমধ্যে এই সব সমস্যাগুলো, এইসব অভিযোগগুলো কিন্তু সলভ করে দেওয়া হয়েছে। তো কিভাবে তোমরা এই নোটিফিকেশনটা ডাউনলোড করবে সেটাই আমি কমপ্লিট বলে দেবো, কমপ্লিট গাইড আমি তোমাদেরকে করে দেবো। তো যারা যারা ভিডিওটা দেখছো প্রত্যেকে লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রাখো। আর যদি তুমি বায়োলজি যদি তোমার সাবজেক্ট থাকে, ইএনভি যদি তোমার সাবজেক্ট থাকে, ডেসক্রিপশনে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক, ডেসক্রিপশনে যাও, সরি সেকেন্ড লিঙ্ক রয়েছে আমাদের Banglate Biggan ইউটিউব গ্রুপ, একদম সেফ অ্যান্ড সিকিউর গ্রুপ, সেখানে তুমি থাকতে পারো। ইউটিউবের বিভিন্ন ক্লাসগুলো, নোটিফিকেশান, বিভিন্ন কিছু কিন্তু তুমি সেখানটাতে পেয়ে যাবে। এছাড়া আমার ফুল গাইডেন্সে অনলাইন টিউশন ক্লাস রয়েছে, ফার্স্ট লিঙ্ক রয়েছে প্রাক্তন ছাত্রছাত্রীদের রেজাল্ট ও রিপ্লাই। ডেসক্রিপশনে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, প্রাক্তন ছাত্রছাত্রীদের রেজাল্ট ও রিপ্লাই, ওটা ক্লিক করলেই তুমি দেখতে পারবে যে এখানে আমাদের প্রতি বছরের প্রাক্তন ছাত্রছাত্রীদের রেজাল্ট ও রিপ্লাই রয়েছে। উচ্চ মাধ্যমিকে প্রত্যেক বছরই কিন্তু 98 আমাদের স্টুডেন্টরা, বিভিন্ন স্টুডেন্টরা নাম্বারটা পেয়ে থাকে এবং আমাদের যে সাজেশন রয়েছে প্রতি বছর 100% কমন। এই লিঙ্কগুলো তুমি ক্লিক করলেই দেখতে পারবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক both life science, biology, EVS তোমরা দেখে নিতে পারবে ছাত্রছাত্রীদের রেজাল্ট রিপ্লাই কী আছে। 2023 HS, এমনকি ইঞ্জিনিয়ারিংয়ে পড়া মানে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নেওয়া, ITI এর জন্য, IIT-র জন্য প্রিপারেশন নেওয়া ছাত্রছাত্রীরাও কিন্তু বায়োলজিতে 9 লেটার মার্কস প্রত্যেক বছরই পাচ্ছে। তো অনলাইন টিউশন ক্লাস কিভাবে হয় সেটা আমি তোমাদেরকে লাস্টে বলে দিচ্ছি। তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা ক্লাস 11 semister সিস্টেমের নতুন যে গাইডলাইন এসছে কিভাবে ডাউনলোড করবে। দেখো দেখতেই পাচ্ছ, ফার্স্টে তুমি টাইপ করে নেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলে টাইপ করে নেবে। দেখো এখানটাতে রয়েছেই, তো এটা এই যে, তো এটা ওপেন করে নেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, দেখো লেখা রয়েছে।
এই যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ লেখা রয়েছে, এইটা টাইপ করবে এবং এটা ওপেন করে নেবে। এবং কিভাবে পাবে, ঠিক আছে, এটা ওপরে যাবে, দেখো ফার্স্ট যে ওয়েবসাইটটা তোমাদের রয়েছে, ঠিক আছে, এখানে যাবে, ওপরে যাবে, দেখো ফার্স্ট যে ওয়েবসাইটটা রয়েছে সেটাকে তুমি ক্লিক করে দেবে, সেটা তুমি ক্লিক করে দাও। দেখো এবার বিভিন্ন এখানে অপশান রয়েছে, কাউন্সিল ওয়েবসাইট রয়েছে, ইনস্টিটিউশন লগ ইন রয়েছে, স্টুডেন্ট লগ ইন রয়েছে, টিচার লগ ইন রয়েছে, প্রত্যেকের আইডি থাকে, টিচার স্টুডেন্ট প্রত্যেকেরই আইডি এখানে করা আছে, ইনস্টিটিউশনের আইডি করা আছে। এবার তুমি চলে যাবে এখান থেকে এই যে এই অপশানটাতে, এই অপশানটাতে তুমি চলে, ভালো করে দেখে নাও, একটা বেল টাইপের রয়েছে, মাঝখানে এরকম একটা এক মতো লেখা রয়েছে, ওটাতে তুমি ক্লিক করবে। ওকে, এবার দেখো এখানে বিভিন্ন নোটিশগুলো তোমাদের রয়েছে, ঠিক আছে। দেখো তো এই নোটিশগুলোতে দেখো এই থার্ড নাম্বার যে নোটিশটা, এই যে দেখতেই পাচ্ছ, notification regarding model question paper, এই যে নোটিশটা রয়েছে তুমি এইখানটাতে এইটা তুমি ক্লিক করবে। তো এইখানে দেখতেই পাচ্ছ এই যে notification regarding model question paper, এইটা ক্লিক করলেই তোমার ফোনেতে কিন্তু মডেল কোশ্চেন পেপার কি আছে, কি প্যাটার্ন চেঞ্জ করেছে, কোন কোন সাবজেক্টের তোমার সামনে কিন্তু চলে আসবে, নতুন কি প্যাটার্ন হচ্ছে তুমি কিন্তু সেটা বুঝে যাবে, ঠিক আছে। বায়োলজির সমস্ত প্যাটার্ন অলরেডি দেওয়া আছে, একদম সংশোধিত। আমি চারটে স্কুলের কোশ্চেন করেছি, তিনটে স্কুলের বায়োলজি, একটা স্কুলের ইভিএস। আমার কাছে কিন্তু নোটিফিকেশান আগেই ছিল, সেই মডেল কোশ্চেন আমি তোমাদেরকে সেভাবে দিয়েই দিচ্ছি, যেরকমভাবে অলরেডি মানে তৈরি করা কোশ্চেন, আমার মানে সমস্ত কোশ্চেন নিয়ে তৈরি করা কোশ্চেন তোমাদের যাতে সমস্যা নয় প্রত্যেকের জন্য কিন্তু আমি দিয়ে দিয়েছি। যেটা যারা পাওনি একটু কমেন্ট করে দিও, ঠিক আছে, সেটা যারা পাওনি একবার কমেন্ট করো। তো বায়োলজি আমি তোমাদেরকে দিয়ে দেবো যে মডেল কোশ্চেন পেপার বায়োলজির ক্ষেত্রে কীরকমটা কি থাকছে। আর বায়োলজির কিন্তু আমি একদম ওয়ান শট ভিডিওতে তোমাদের ইউটিউবের মাধ্যমে সমস্ত যে প্র্যাকটিস কিন্তু আমি করে দিয়েছি, সেটা যারা পাওনি আমাকে কমেন্ট করে দেবে। আর পরীক্ষার আগে বায়োলজি কীভাবে পড়বো সেটাও যদি না জানো কমেন্ট করে দিও, ঠিক আছে। আর ডেসক্রিপশানে তো তোমরা লিঙ্ক পাবেই Banglate Biggan ইউটিউব গ্রুপে, সেখানে যে কোনো ক্লাসের স্টুডেন্টরা থাকতে পারো। অবশ্যই সেখানে ক্লাস মেনলি বায়োলজি এবং ইভিএসেরই আমি টিচার, ঠিক আছে। এছাড়াও বিভিন্ন আপডেট, বিভিন্ন সমস্যা, তোমাদের গাইডলাইন সংক্রান্ত বিভিন্ন ভিডিও কিন্তু তোমরা সেখান থেকে পেয়ে যাবে। এবার Banglate Biggan অনলাইন টিউশন ক্লাসে তোমরা দেখলে ছাত্রছাত্রীদের রেজাল্ট রিপ্লাই, তোমরা যদি ওরকম ভাবেই পড়াশোনা করতে চাও, কিভাবে আমাদের ক্লাসগুলো হয় সেটা তোমরা দেখে নাও। তো সারা পশ্চিমবঙ্গ থেকে অসংখ্য ছাত্রছাত্রী আমাদের কাছে প্রতি বছরই কিন্তু অনলাইন মাধ্যমে টিউশন ক্লাসে জয়েন করে এবং প্রতি বছরই এই রেজাল্টগুলো রয়েছে, ঠিক আছে। 2022 প্রতি বছর, 2023 প্রতি বছর ইন্দিরার 99 পেয়েছিল, প্রতি বছরই কিন্তু এই রেজাল্টগুলো রয়েছে। অরিজিৎ ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র হয়েও কিন্তু 82 পেয়েছিল। এছাড়া সৌরভও কিন্তু পেয়েছিল ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নেওয়ার পরেও। প্রত্যেক বছরই দেখতে পারবে এই রেজাল্টগুলো। তো চলো আমাদের এখানে ক্লাস কীরকমভাবে হয় আমি বলে দিচ্ছি। দেখো পুরো সিলেবাস প্রথমে লাইভ ক্লাসে তোমার টপিকটা, কনসেপ্টটা একদম ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়া হবে। এবার ওখান থেকে তো সব রকমের কোশ্চেন আসবে না, ওখান থেকে কত নম্বরে 2 নম্বরের কতটা আসছে, আজকে যেটুকু পড়ানো হলো 3 কতটা আসছে, 5 কতটা আসছে, সেটা কিন্তু ক্লাসের পরে তখনই তুমি কিন্তু তোমার পেইড গ্রুপে পেয়ে যাবে কোশ্চেন আনসার, ঠিক আছে। এবং আমাদের যে সাজেশন, প্রত্যেকটা সাজেশন, প্রত্যেকটা ক্লাসের সাজেশন কিন্তু আমাদের 100%ই কমন। সেমিস্টার 1-এর এমসিকিউ বেশ কমন হয় না, সেটা প্র্যাকটিসের উপর হয়, বাট সেমিস্টার 2 থেকে বা 11-এর তোমাদের 12-এর তোমাদের মাধ্যমিকের 100% কমন কিন্তু তোমাদের একদম সাজেশন। সেই সাজেশন তোমরা হচ্ছে যেটুকু হয়ে গেল ওইটুকুই তোমাদের দিয়ে দেওয়া হবে, সেটা তোমরা খাতায় নোট ডাউন করে ফেলবে। পরের দিন তুমি ক্লাসে এলে পরের দিন আবার লাইভ ক্লাস হবে। আচ্ছা দেখো এখান থেকেই বুঝিয়ে দিই। ফার্স্টে তোমাকে লাইভ ক্লাসে সমস্ত কনসেপ্টটা বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে, বুঝিয়ে দেওয়া হয় এবং সেটা তুমি কিন্তু রেকর্ড ক্লাসও পাবে। বাই চান্স তোমার মিস হয়ে গেল, ফোনটা একটু গন্ডগোল করছে বা কিছু একটা হলো, তুমি কিন্তু রেকর্ড ক্লাস পেয়ে যাবে। এবং যেটুকু পড়ানো হলো সেই স্থান থেকে কোনটা 2 নাম্বার কোশ্চেন, কোনটা 3 নাম্বারে, কোনটা 4, কোনটা 5, সব কিন্তু ক্লাসের পরে তুমি নোট সাজেশন পিডিএফ এর আকারে পেয়ে যাবে। তোমাকে কিন্তু বই কেনারও দরকার নেই, আমরাই কিন্তু সমস্তটা প্রোভাইড করে দিই। আমি এটা মনে করি যে একটা ছাত্র যখন আমার কাছে পড়ছে তখন তাকে সম্পূর্ণভাবে কিন্তু সে যখন বেতন দিয়ে পড়ছে সম্পূর্ণভাবে কিন্তু হেল্প করাটা উচিত, যাতে তাকে আর কোথা থেকে কোনো কিছু পারচেস করতে না, আর একটা পয়সাও খরচা না হয়, ঠিক আছে। তো প্রতি ক্লাস ভিত্তিক নোট সাজেশন তোমরা পিডিএফ মাধ্যমে পেয়ে যাবে। এবং পরের দিন তুমি আবার ক্লাসে এলে নেক্সট টপিক পড়ানো হলো এবং আগের টপিকে প্রত্যেকটা ছাত্র ধরে ধরে আমাদের HW check হয়। এই জন্য কিন্তু আমাদের 16 জনের বেশি স্টুডেন্ট নেওয়াটাও সম্ভব হয় না। অলমোস্ট আমাদের ব্যাচ কিন্তু ফুলই রয়েছে। এবং প্রতি চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট, একটা চ্যাপ্টার শেষ হলো তখনই কিন্তু মক টেস্ট নেওয়া হবে, তোমার সামনে বসে তুমি ল্যাবে মক টেস্ট দেবে, সাবমিট করবে, তোমার সামনে তোমার খাতা চেক হবে, কোথায় কি তুমি ভুল করেছো তোমাকে বলে দেওয়া হবে বা সেই কোশ্চেনের অ্যান্সারটা তোমাকে কিন্তু দিয়ে দেওয়া হবে। এইভাবে আমাদের ক্লাসগুলো আর সাজেশন প্রতি বছর 100% কমন। এই নাম্বার থেকে তোমরা আমাদের যে অ্যাডমিনেরা আছে বিস্তারিত জেনে নেবে কবে কি ক্লাস হয়। এবং আমাদের প্রাইস ড্রপ অফার রয়েছে, প্রাইস ড্রপ অফার এই মুহূর্তে রয়েছে আমাদের। নর্মাল যদি তুমি মান্থলি ক্লাস নাও, তুমি যদি ক্লাস 11 বায়োলজি তুমি যদি নর্মাল মান্থলি ক্লাস নাও, সেমিস্টার 2 এর নর্মাল মান্থলি ক্লাস নাও, তোমার 400 টাকা প্রতি মাসে পড়ে, ঠিক আছে। ভর্তির একটা ফিস আছে, সেখানে তোমার 2550 পড়ে। বাট তুমি যদি একবারে নিয়ে নাও মাত্র তোমার 1999, যেটা তুমি হিসাব করো মাত্র 333 টাকা সামথিং কিছু পড়ছে, ঠিক আছে। তো এরকম কম মূল্যে একদম অফলাইনের মতো করে অনলাইন ক্লাস তুমি কোথাও পাবে না। যেভাবে একদম অফলাইনে তুমি পড়ো, অফলাইনেও হয়তো তোমাকে এতটা ভালো করে প্রত্যেকটা ক্লাসে এইভাবে গাইডেন্স তোমাকে দেওয়া হয় না, এবং যে কোনো সময় 24 ঘন্টা তোমার যে কোনো ডাউট থাকবে তুমি পাঠিয়ে দেবে, সেই ডাউটটা কিন্তু তোমার সলভ হয়ে যাবে। এভাবে আমাদের টিউশন ক্লাসগুলো চলছে। তোমাদের যদি মনে হয় তোমরা ক্লাসে জয়েন করবে, এখন অফার রয়েছে, তোমরা কিন্তু জয়েন করে যেতে পারো বা সিটটা তোমরা বুক করে রাখতে পারো। দেখতেই পাচ্ছ সেকেন্ড সেমিস্টারে এটা যে গ্রুপ আছে সেই গ্রুপ, ঠিক আছে। সেকেন্ড সেমিস্টারের যে গ্রুপ, এই ব্যাচটা কিন্তু ফুল, ঠিক আছে, অলমোস্ট এই ব্যাচটা কিন্তু ফুল। এখানে 16 মেম্বার, একজন মেম্বার আমাদের অ্যাডমিন তরফ থেকে একজন মেম্বার রয়েছে, ঠিক আছে। তো আর একজন মেম্বার জয়েন হতে পারবে, ঠিক আছে, আর একজনই কিন্তু এই ব্যাচটাতে নিতে পারবে, আর একজনই এখানটাতে জয়েন হতে পারবে। এবং দেখতে পারো প্রত্যেকটা আমাদের অফলাইনের মতন করে ক্লাস, প্রত্যেকটা স্টুডেন্টদের কিন্তু এই যে OMR practice সমস্ত কিছু কিন্তু ফার্স্ট সেমিস্টারে কিন্তু হয়ে গেছে। সেকেন্ড সেমিস্টারেও একদম সেই রকমভাবেই ক্লাস। তুমি দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর ছাত্রছাত্রীরা জয়েন করছে এবং প্রতি বছর দুর্দান্ত ভালো রেজাল্ট করছে। তোমরা EVS ক্লাসও পেয়ে যাবে, EVS ক্লাসও আমাদের চলছে। EVS class হচ্ছে মাত্র 200 টাকা প্রতি মাসে EVS class. তো তোমরা যারা যারা ক্লাসে জয়েন করতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে জয়েন করতে পারো। এছাড়াও আমাদের ইউটিউব গ্রুপ রয়েছে, ইউটিউব ক্লাসের গ্রুপ রয়েছে, সেটা ডেসক্রিপশানে তোমরা যাও, সেখান থেকে দেখো আমাদের ইউটিউব গ্রুপ বলে তোমরা একটা লিঙ্ক তোমরা পাবে, সেখান থেকে তোমরা ইউটিউব গ্রুপে থাকতে পারবে। এই গ্রুপটা পুরো সেফ অ্যান্ড সিকিওর, তোমাকে কেউ ডিস্টার্ব করা বা এরকম কিছু কিন্তু হবে না। এর আগে এরকম কিছু হচ্ছিলো, তাই আমাদের সেফ অ্যান্ড সিকিওরভাবেই কিন্তু গ্রুপ আনা হয়েছে। ওকে, ভালো থেকো প্রত্যেকে, ভালো করে পড়াশোনা করো, চিন্তার কিছু নেই, রেজাল্ট খুব ভালো হবে। আর যে কোনো সমস্যায় তোমরা কমেন্ট করে দিতে পারো, কোনো কিছু বুঝতে অসুবিধা, OMR fill আপে অসুবিধা, কোনো কিছু এই ধরনের গাইডলাইনের কোনো প্রবলেম তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো।